Hello everyone, welcome back to my channel. আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন।
আজকে খুব সহজেই মাত্র একটি ডিম দিয়ে চকলেট প্যানকেক তৈরি করে দেখাবো।
বাচ্চাদের টিফিনে অথবা সকাল বিকেলের নাস্তায় খুব সহজেই এই প্যানকেকটি তৈরি করে নিতে পারবেন। তাহলে চলুন দেখে নিই প্যানকেক কিভাবে তৈরি করতে হয়। আমি এখানে একটি ডিম নিয়ে নিয়েছি এবং ডিমের সাদা অংশটি নিয়ে কুসুমটি একটি আলাদা পাত্রে রেখে দেব। একটি ইলেকট্রিক বিটারের সাহায্যে ডিমের সাদা অংশটিকে ভালো করে বিট করে নিব। ডিমের সাদা অংশ বেশ কিছুক্ষণ বিট করে নিয়েছি। এবার 2 চা চামচ চিনি দিয়ে দিচ্ছি এবং চিনি না গলা পর্যন্ত আবারও কিছুক্ষণ ইলেকট্রিক বিটারের সাহায্যে বিট করে নিব। ডিমের সাদা অংশের সাথে চিনি খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার ডিমের কুসুম এবং 2 চা চামচ সয়াবিন তেল দিয়ে একটি চামচের সাহায্যে খুব ভালো করে মিশিয়ে নিব। ডিমের সাদা অংশের সাথে সবগুলো উপকরণ আমি খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার 2 চা চামচ আটা এবং 2 চা চামচ কোকো পাউডার দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিব। আপনারা চাইলে আটার পরিবর্তে ময়দাও ব্যবহার করতে পারেন। এবার হাফ চা চামচ পরিমাণ বেকিং পাউডার দিয়ে আবারও কিছুক্ষণ মিশিয়ে নেব। ব্যাটার তৈরি হয়ে গেছে। এবার একটি চুলায় ফ্রাই প্যান বসিয়ে দিচ্ছি। এই পর্যায়ে চুলার আঁচটি মিডিয়াম লো হিট করে দিব এবং একটি চামচের সাহায্যে ফ্রাই প্যানের উপর ব্যাটারটি দিয়ে দিচ্ছি। এবার ঢেকে দিলাম। 2 মিনিট পর ঢাকনাটি খুলে প্যানকেকটি উল্টে দিব এবং এই সাইডটি আমরা 1 মিনিটের মতো আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিব। প্যানকেক তৈরি হয়ে গেছে। এবার একটি বাটিতে তুলে নিচ্ছি। এভাবে করেই আমি বাকি সবগুলো প্যানকেক তৈরি করে নিব।
এই তো তৈরি হয়ে গেল খুবই অল্প সময়ে এবং খুবই সহজে প্যানকেক। আশা করি আজকের এই রেসিপিটি আপনাদের কাছে খুব ভালো লাগবে। পুরো ভিডিও দেখার জন্য সবাইকে ধন্যবাদ।